আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল আযীম। দূরের ও কাছের, দেশ ও বিদেশের সুপ্রিয় দর্শক, যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে রমাদানের বরকতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সুস্থ সুন্দর সাবলীল জীবন কামনা করে আজকে আপনাদের সামনে পবিত্র রমাদান নিয়ে কিছু কথা আরজ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আযজা ওয়া জাল্লা। সম্মানিত দর্শক, আমি আপনাদের খেদমতে পবিত্র quran কারীম থেকে সূরা বাকারার একশত তিরাশি নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, হে ঈমানদার বান্দারা, কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজা তোমাদের উপর ফরজ করা হয়েছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেমনিভাবে পূর্ববর্তী জাতিগোষ্ঠীদের উপরেও রোজা ফরজ করা হয়েছিল। কেন? So that you can be pious, এই উদ্দেশ্যে যে যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা লোকেরা রোজা রাখে, মুসলমানেরা রোজা রাখে। রোজার কি উদ্দেশ্য? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। ইহতিসাব, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান, ইহতিসাবের সাথে আত্মসংশোধনের উদ্দেশ্যে যদি কেউ রোজা রাখে, আল্লাহ তার গুনাহগুলো গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আল্লাহ তার অপরাধগুলো মাফ করে দিবেন। আত্মসংশোধন, তাকওয়া অর্জন, এই যে লক্ষ্য উদ্দেশ্য, এটা কি সত্যিকার অর্থে রোজাদারদের অর্জিত হয়? লক্ষ্যে কি রোজাদার পৌঁছাতে পারে? যদি না পারে তবে কেন পারে না? যদি লক্ষ্যে পৌঁছতে না পারে তবে তা কেন পারে না? এই কেনটা আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। শুরুতেই আপনাদেরকে ছোট্ট একটু কথা বলি। তো এশার নামাজের পরে এক মসজিদে আলেম ওলামা দাঁড়িয়ে বললেন যে আসুন ভাইরা, আমরা সবাই কিছুক্ষণ দ্বীনের কথা বলবো, দ্বীনের কথা শুনবো। তো এক মুরব্বী লাঠি নিয়ে আসছে, বেটা এখন বাজে রাতের দশটা, তুমি দিনের কথা বলবা, রাতের বেলায় বলবা রাতের কথা, দিনে বলবা দিনের কথা, এখন তো রাত, কিসের দিনের কথা?
বুঝতে পারছেন যে এই লোকটি কি সত্যিকার অর্থে দিন কি জিনিসটা বুঝতে পেরেছে? যদি বুঝতো তাহলে তো লাঠি আসার কথা ছিল না। তেমনিভাবে রোজা যে উদ্দেশ্য, রোজার যে অর্থ, রোজার যে গূঢ় রহস্য, সত্যিকার অর্থে হয়তোবা লোকেরা তা বুঝতে পারেনি। কোরআনে কারিমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যেটাকে রোজা বুঝি, ইসলামের পঞ্চভিত্তির অন্যতম ভিত্তি যেটা রোজা, কোরআনে কারিম আল্লাহ তাআলা এই শব্দ রোজা কথাটাকে সিয়াম, সাওম এবং রমাদান তিনটি শব্দ দিয়ে উল্লেখ করেছে। সিয়াম কথাটি কোরআন কারিমের মধ্যে এসেছে সাতবার, সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াত, একশো সাতাশি নম্বর আয়াত, একশো ছিয়ানব্বই নম্বর আয়াত, সূরা নিসার বিরানব্বই নম্বর আয়াত, সূরা মায়েদার উননব্বই এবং পঁচানব্বই নম্বর আয়াত, সূরা মুজাদালার চার নম্বর আয়াত। সাওম কথাটি কোরআন কারিমের মধ্যে এসেছে দুইবার, সূরা বাকারার একশো চুরাশি নম্বর আয়াত এবং সূরা মারিয়ামের ছাব্বিশ নম্বর আয়াত। রমাদান কথাটি কোরআন কারিমের মধ্যে এসেছে একবার, সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে, মোট দশ বার। লক্ষ্য করে দেখুন, কোরআন কারিম তিনটি পর্বে বিভক্ত। এই সাওম কথাটার মাদ্দা সদ, ওয়াও, মিম তিনটি অক্ষর। রমাদান কথাটি র, মিম, দা তিনটি মাদ্দা থেকে গঠিত হয়েছে, অর্থাৎ সাওম এবং রমাদান উভয়টি তিনটি মূল অক্ষর দ্বারা গঠিত হয়েছে। আর এই সাওম, সিয়াম এবং রমাদান কথাটি কোরআন কারিমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন দশ বার। তাহলে তিন দশ দিন, তিন দশে তিরিশ দিন, এক মাস সিয়াম সাধনা। আল্লাহ প্রথমে রমাদান বলেননি, প্রথমে সিয়াম বলেছেন। সাওম শব্দটা, সিয়াম শব্দের, সাওম শব্দের অর্থ হচ্ছে আল ইমসাক, বিরত থাকা। তারপর আল্লাহ তাআলা বলেছেন রমাদান, শাহরুর রমাদান আল্লাযী উনজিলা ফীহিল quran. রমদান শব্দের অর্থ হচ্ছে জ্বালিয়ে দেয়া, পুড়িয়ে দেয়া, শেষ করে দেয়া, মিটিয়ে দেয়া। তাহলে আগে রমাদান নয়, আগে সিয়াম, অর্থাৎ আল ইমসাক। যে ব্যক্তি রমাদানের পূর্বে তার শর্ত হচ্ছে যাবতীয় পাপাচার, কামাচার, অনাচার, আল্লাহদ্রোহিতা থেকে, quran বিরোধিতা থেকে, ইসলাম বিরোধিতা থেকে, অবৈধ উপার্জন থেকে, অবৈধ কাজ থেকে, গুনাহের কর্ম থেকে, গুনাহের ধর্ম থেকে, অন্যায় চিন্তা থেকে, জুলুম নিপীড়ন থেকে, বেনামাজি থেকে, তারপরে রোজার সময় দিনের বেলায় ভক্ষণ এবং পাপাচারিতা, কামাচারিতা থেকে নিজেকে মুক্ত রাখতে পারবে। এখানে প্রথম শর্ত হলো মুক্ত থাকা। যে ব্যক্তি খোদাদ্রোহিতা থেকে মুক্ত থাকবে, অন্যায় থেকে মুক্ত থাকবে, গুনাহ থেকে মুক্ত থাকবে, নামা বেনামাজি হওয়া একটি অপরাধ, সে অপরাধ থেকে সে মুক্ত থাকবে, বেপর্দায় চলা একটি অপরাধ, সে অপরাধ থেকে সে মুক্ত থাকবে। এই মুক্ত থাকার শর্ত পূরণ করে যে ব্যক্তি রোজা পালন করবে, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। তাহলে এই রোজা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এসেছে। এই রোজা ওই রোজাদারের সমস্ত গুনাহ খাতাগুলো তার আমলনামা থেকে মিটিয়ে দেয়, নিষ্পাপ করে দেয়।
সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত দর্শক মণ্ডলী, বুঝতে পারছেন আল্লাহ তাআলা প্রথমে সিয়াম বলেছেন, তারপরে রমাদান বলেছেন, তারপরে আবার সাওম বলেছেন। তার মানে শুধু রোজার মাসে মিথ্যা কথা থেকে বেঁচে থাকলে হবে না, রোজার মাসে ঘুষ থেকে সুদ থেকে বেঁচে থাকলেই হবে না। আমাদের সমাজে লক্ষ্য করা যায় এই রমজান মাস চলে আসছে, না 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 আমি মিথ্যা কথা বলবো না, আস রোজা থেকে কিভাবে মিথ্যা কথা বলি, না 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 রোজার মধ্যে কিভাবে আমি মাথায় কাপড় না দিয়ে বাসা থেকে বের হই, রোজার মধ্যে কিভাবে আমি ঘুষের টাকা গ্রহণ করি, না ভাই রোজা এখন আমি ঘুষের টাকা নেব না। অর্থাৎ রমাদানে তিনি নিজেকে অন্যায় থেকে মুক্ত রাখেন, কিন্তু রমাদান যখন চলে যায় তিনি আবার তার স্বস্থানে ফিরে যান, বেপরদায় চলেন, নামাজ বর্জন করেন। অবৈধ রমাদানের দিনের বেলায় তিনি হালাল খাবার তার জন্য হারাম করে নিয়েছেন, কিন্তু রমাদান চলে গেলে হালালও খান, হারামও খান, ঘুষও খান, ঘাসও খান, যা আছে সব একাকার করে খান। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শব্দগুলো ইঙ্গিত দিয়ে গেছেন। শব্দের যদি গভীরে প্রবেশ করি তাহলে আল্লাহ রমাদানের আগে রেখেছেন সাওম, সিয়াম, রমাদানের পরেও রেখেছেন সাওম। অর্থাৎ শুধু রমাদানে অন্যায় থেকে বিরত থাকলেই চলবে না, রমাদানের পূর্ব এই ইমানদার যাবতীয় গুনাহ থেকে, অপরাধ থেকে, খোদাদ্রোহিতা থেকে, বেনামাজি থেকে, বেপর্দা হওয়ার থেকে, সুদ থেকে, ঘুষ থেকে, যাবতীয় অপরাধ থেকে নিজেকে মুক্ত রাখতে হবে। রমাদানও সেটি কন্টিনিউ করতে হবে এবং রমাদান চলে যাওয়ার পরেও সে এই বর্জন নীতি, অন্যায়ের বর্জন নীতি, খোদাদ্রোহীদের বর্জন নীতি, জালিমদের বর্জন নীতি, পাপাচারিতাকে বর্জন নীতি, বেনামাজ, নামাজ না পড়া অপরাধ, সে অপরাধকে বর্জন করার মধ্য দিয়ে চলমান থাকবে, প্রবাহমান থাকবে। তাহলে ওই রোজা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলেছেন, ওই রোজা ওই রোজাদারের জন্য সেই অর্থটা বহন করবে, সেই সার্থকতা তার জন্য নিয়ে আসবে। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাম মিন সায়মিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লা যামা, কত রোজাদার এমন আছে তার রোজা উপবাস থাকা কিছু, উপবাস থাকা ছাড়া আর কিছুই না। কত অকাম মিন কায়মিন লাইসা লাহু মিন কিয়ামিহি ইল্লা সাহুর, কত রাত্রি জাগরণকারী, লম্বা কেরাতে, লম্বা নামাজ, নামাজে রাত্রিকে উদযাপনকারী এমন কত কিয়ামুল লাইল উদযাপনকারী ব্যক্তি আছে যার কিয়ামুল লাইল, যার নামাজ ঘুম মারা ছাড়া কিছুই না। সম্মানিত দর্শক মণ্ডলী, কথাগুলোর গভীরে প্রবেশ করা প্রয়োজন। লোকেরা রোজা বলতে কি বোঝে? লোকেরা রোজা বলতে বোঝে শোবে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত না খেয়ে থাকা, পান না করে থাকা, স্ত্রী সহবাস থেকে বিরত থাকা, স্রেফ স্রেফ এই সামান্য বিষয়টুকুর মধ্যে সীমাবদ্ধ থাকে। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান লাম ইয়াদা কাউলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। কাম মিন সাইমিন মান লাম ইয়াদা কাউলা যুর, যে ব্যক্তি কাউলে জুর, অন্যায় কথা, অন্যায় চিন্তা, অন্যায় পথ এবং পন্থা অবলম্বন করা থেকে বিরত থাকলো না, ওয়াল আমালা বিহি, এবং অন্যায় কাজ করা থেকে নিজেকে মুক্ত রাখতে পারল না, ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু, তাহলে ওই রোজাদারের এই না খেয়ে থাকা, পানীয় পান না করে থাকা, এগুলো আল্লাহর কাছে একদম পরিত্যক্ত বিষয়, পরিত্যাজ্য বিষয়, কোনো গ্রহণযোগ্যতা এগুলো থাকবে না। সম্মানিত দর্শক মণ্ডলী, তাহলে রোজা যে অর্থে আমরা বুঝি, লোকেরা বুঝে, আসলে রোজাকে আল্লাহ সেটা বোঝাইছেন? নবীকে আমাদেরকে রোজা বলতে তা বুঝিয়েছেন? রোজা হলো যাবতীয় অপরাধ থেকে মুক্ত থাকতে হবে। এটা শুধু রোজার মাসের মধ্যেই সীমাবদ্ধ নয়। রোজার মধ্যে দেখা যায় মাশাআল্লাহ, যিনি সংবাদ পাঠিকা তিনি মাথায় আধো আধো ঘুমটা দিয়েছেন, যিনি রাস্তায় চলছেন তিনি মাথায় আধো আধো ঘুমটা দিয়ে চলছেন, যিনি দিনের বেলায় সিগারেট খেয়ে চলতেন তিনি আজকে একটু আড়ালে আবডালে চলতেছেন, জনসম্মুখে এই গুনার কাজটা করতেছেন না। বেনামাজি তিনিও আজকে টুপি একটা পরে চলতেছেন, কারণ রমাদান, মাথায় টুপি না থাকলে মসজিদে না গেলে লোকে কি বলবে? তাহলে এই যে রমাদান মাসে মাসে এসে অপরাধ বর্জন করার যে সিলসিলা মনের মধ্যে জারি হয়েছে, এটা শুধু রমাদানের মধ্যেই সীমাবদ্ধ থাকলে চলবে না, এটাকে চলমান রাখতে হবে, এটাকে বহমান রাখতে হবে, এটাকে প্রবাহমান করতে হবে নিজের কর্মে, ধর্মে, চিন্তা, চেতনায়, আদর্শে, মানসিকতায়। তাহলে পরে রোজা সার্থক হবে। এই জন্য আল্লাহ তাআলা প্রথমে রমাদান বলেন নাই, কারণ রমজান অর্থ হচ্ছে জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া। রোজা যে রাখবে তার আমলনামা থেকে আল্লাহ তাআলা গুনাহগুলো মাফ করে দিবেন। কখন? আল্লাহ আগে শর্ত দিয়েছেন as-সাওম কুতিবা আলাইকুম সিয়াম, তোমাদের উপর সিয়াম সাধনা ফরজ করা হয়েছে। সিয়াম মানে গুনাহ থেকে আগে বিরত থাকতে হবে, আগে সেই ধারাবাহিকতা তার মধ্যে থাকতে হবে এবং রোজার পরে সেই ধারাবাহিকতার উপরে অটল এবং অবিচল থাকতে হবে। তাহলে ওই রোজাদার, যেই রোজাদারের মুখের ঘ্রাণ আল্লাহর কাছে মিশকাম্বরের চাইতেও আরও বেশি সুঘ্রাণময়, সুবহানাল্লাহ। ওয়ালা খালুফা ফামিস সাওমি আতিয়াবুন ইনদাল্লাহি মির রিহিল মিস্ক, রোজাদারের মুখের ঘ্রাণ আল্লাহর কাছে মিশকাম্বরের চেয়ে পবিত্র, সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহিল আযীম। কোন সেই রোজাদার যে রোজাদারের মুখের ঘ্রাণ আল্লাহর কাছে মিশকাম্বরের চেয়ে পবিত্র? কোন সে রোজাদার? ফিল জান্নাতে সামানিয়াতু আবওয়াব মিনহা বাবুন ইউসাম্মা রাইয়ান, জান্নাতে আটটি দরজা আছে, যেই আটটি দরজার একটির নাম হচ্ছে রাইয়ান। যেই ভিআইপি গেট, এই ভিআইপি গেট দিয়ে অন্য কেউ প্রবেশ করতে পারবে না, কেবলমাত্র রোজাদারই প্রবেশ করবে। কোন সে রোজাদার এত ভিআইপি মর্যাদা পাবে? কোন সে রোজাদার যার রোজা তার জীবনের গুনাহগুলো মুছে দিবে? কোন সে রোজাদার যার মুখের ঘ্রাণ আল্লাহর কাছে মেশকাম্বরের মতো পবিত্র হবে? কোন সে রোজাদার যে রোজাদারের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন as-সাওমু লি ওয়া আনা আজিজি বিহি, রোজা আমার জন্য আর আমি নিজে তার প্রতিদান দিব। কোন সে রোজাদার রোজাদার যেই রোজাদার যে সিয়াম সাধনাকারী রমাদান মাসে যেমন অন্যায় থেকে নিজেকে মুক্ত রাখতে পেরেছে, রমাদান মাস চলে যাওয়ার পরেও সেই ধারাবাহিকতার উপরে নিজেকে চলমান রাখতে পেরেছে, এই রোজাদারকে আল্লাহ তাআলা নিষ্পাপ করবেন। তার মুখের ঘ্রাণ আল্লাহর কাছে মেশকাম্বরের মতো পবিত্র হবে। তার জন্য আল্লাহ তাআলা রাইয়ান নামক জান্নাতের ভিআইপি গেট রাখবেন। তার ওই রোজাদারকে আল্লাহ তাআলা নিজ হাতে পুরস্কার দিবেন। সম্মানিত সুধীমণ্ডলী, প্রিয় দর্শক, আশা করি বোঝার আর বাকি রইল না যে আমরা লোকেরা যে রোজা রাখে, এই কত রোজাদার জীবনে কত বছর রোজা আসলো গেল, কিন্তু রোজাদারের মধ্যে মৌলিক যে পরিবর্তন আনার কথা ছিল, আসার কথা ছিল, সেটা অর্জিত হয় নাই। কারণ ওই যে ওই মুরব্বী যেমন দিন বুঝতে পারে নাই, রাতের বেলায় দিনের কথা বলে হাঙ্গামা শুরু করেছে, ঠিক তেমনিভাবে লোকেরা রোজা কি জিনিস তা হয়তো বুঝতে ভুল করেছে। সেজন্য রোজার লক্ষ্য হচ্ছে মানুষকে নিষ্পাপ করা, তাকওয়া অর্জন করিয়ে দেওয়া। এই তাকওয়া কখন অর্জিত হবে? যদি অন্যায় থেকে, গুনাহ থেকে, শিরক থেকে, বিদআত থেকে, অশ্লীলতা থেকে, যাবতীয় পাপাচার, কামাচার, অপরাধ, এই সকল বিষয়াশয় থেকে যখন সে নিজেকে মুক্ত রাখবে, সিয়াম সাধনা করবে, এই সিয়াম ওই বান্দার জন্য গুনাহের সমস্ত গুনাহের কাফফারা হয়ে যাবে, ওই সমস্ত গুনাহগুলো মাফ করার জন্য একটা জরিয়া হয়ে দাঁড়াবে। সেজন্য সম্মানিত দর্শক মণ্ডলী, আসুন আমরা রোজা কথাটা আল্লাহ যা বোঝাতে চেয়েছেন যা বোঝার চেষ্টা করি। নবীজি যেই রোজাদারের জন্য এতগুলো সুসংবাদের কথা বলেছেন, সেই রোজাদার কে হবেন? আমি কি সেই রোজাদার হতে পেরেছি? আমি কি সেই রোজার সেই লক্ষ্যে পৌঁছতে পেরেছি? যদি পেরে থাকি আলহামদুলিল্লাহ, আর যদি পেরে না থাকি তাহলে আমার জন্য আজকের এই আহ্বান, আজকের এই দাওয়াত যে আমরা আসুন রোজা বোঝার চেষ্টা করি, যাবতীয় অন্যায় অপরাধকে বর্জন করার নীতির মধ্য দিয়ে সিয়াম সাধনা করার চেষ্টা করি, রমাদান পালন করার চেষ্টা করি, তাহলে পরে রমাদান আমাদের জন্য আখিরাতে সাফায়াত করবেন, আমরা জান্নাতে যাব। আল্লাহ আমাদেরকে সেই লক্ষ্যে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।